আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, যারা আজ চতুর্থ শ্রেণীর নতুন শিক্ষার্থী তাদের উদ্দেশ্যে বলছি, আমি আজকে তোমাদের মূল বইয়ের পৃষ্ঠা নম্বর তিনে স্থানীয় মান নির্ণয় করা এই অঙ্কগুলো সমাধান করব। তার আগে বলে রাখি, কাছে দূরে যে যেখান থেকে অভিভাবক বিন্দু শিক্ষার্থী আমার এই ছোটদের গণিত ইউটিউব চ্যানেলটি দেখছেন, অবশ্যই Subscribe করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন আরো অন্যান্য শিক্ষার্থীরা দেখে উপকৃত হতে পারে। তো চলুন আর কথা না বাড়িয়ে চতুর্থ শ্রেণীর মূল বইয়ের তিন নম্বর পৃষ্ঠার যে স্থানীয় মান নির্ণয় করার অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো সমাধান করে আসি। ও আরেকটি কথা বলে রাখি শিক্ষার্থীরা, তোমরা তৃতীয় শ্রেণীতে কিন্তু স্থানীয় মান নির্ণয় করার এই অঙ্কগুলো শিখেছ। চতুর্থ শ্রেণীতে খুব বেশি এই অঙ্কগুলো করার দরকার হবে না, একটু শুধু প্র্যাকটিস করলেই হয়ে যাবে। আগের অঙ্কগুলো একবার দেখে নিলে হয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে আমি এক নম্বর অঙ্কটি সমাধান করি। এক নম্বর অঙ্কটিতে কি রয়েছে? দুই তিন পাঁচ এক সাত, মানে তেইশ হাজার পাঁচশত সতেরো। আমরা কিন্তু খুব ভালোভাবে জানি এইগুলোকে একক, দশক, শতক, হাজার, অযুত, এইভাবে এই অঙ্কগুলো সমাধান করতে হয়। তো এই যে ডান সাইডের সব শেষে যে সংখ্যাটি রয়েছে এই সংখ্যাটির নাম একক। একক একক মানে সাত। তারপরে যে সংখ্যাটি রয়েছে এটাকে বলে দশক। তো দশক দশক হলো এক, আর যেহেতু একের পরে একটি সংখ্যা রয়েছে তাই জন্য একটি শূন্য বসিয়ে দিব আমরা। এরপরে রয়েছে পাঁচ, এই পাঁচ সংখ্যাটির নাম হবে শতক। তৃতীয় শ্রেণীতেও কিন্তু আমরা এই সেম ক্যাটাগরির অঙ্কগুলো করেছিলাম। তো শতক, যেহেতু শতক হবে পাঁচ, তাহলে পাঁচ দিয়ে পাঁচের পরে যে দুটা সংখ্যা রয়েছে দুটি শূন্য বসিয়ে দিব আমরা। এরপরের বাম সাইডের যে সংখ্যাটি রয়েছে তিন, এই তিনের নাম কি হবে? শতকের পরে একক, দশক, শতক, হাজার। এই হলো হাজার। হাজার মানে তিন, তাহলে তিন হাজার। তিনের পরে যে সবগুলো সংখ্যা রয়েছে ততগুলো শূন্য হবে, এক দুই তিন, তাহলে তিনটা শূন্য। সব শেষে যে সংখ্যাটি রয়েছে এই সংখ্যাটির নাম হলো অযুত। তাহলে অযুত, অযুতে আমরা কিন্তু ওইভাবেই নির্ণয় করব যে দুই লিখব এবং পরে যে কয়টি সংখ্যা রয়েছে সেই কয়টি শূন্য বসিয়ে দিব। এখন এই অযুত আর হাজার এর মধ্যে কিন্তু হাজারের পাওয়ারটি বেশি, এই দুইটা মিলে কিন্তু আমরা লিখতে পারি তেইশ হাজার।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এক নম্বর অঙ্কটি সমাধান হয়ে গেল। আমি এরপরে দ্বিতীয় নম্বর অঙ্কটি আবার সমাধান করব। চলো দেখে আসি, দ্বিতীয় নম্বর অঙ্কটি সমাধান করে ফেলি। দ্বিতীয় নম্বর অঙ্কটিতে কি রয়েছে? পঞ্চাশ হাজার তিনশত ছাব্বিশ। তো আমরা আবার ডান দিক থেকে গুনবো, এটার নাম একক, দশক, শতক, হাজার, অযুত। তো ঠিক ওই একই ভাবে লিখে দিব। এই ছয়ের নাম একক, তাহলে এটা হলো একক, দুই হলো দশক, তিন হলো শতক, এরপরে রয়েছে শূন্য। তাহলে শূন্য যে স্থান, সেই স্থান অনুযায়ী শূন্য হলো হাজার। যেহেতু শূন্য রয়েছে তাহলে আমরা শূন্য দিব এবং পরে কয়টি সংখ্যা রয়েছে, তিনটি সংখ্যা, তিনটি শূন্য দিয়ে দিব। এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে, যেহেতু হাজারের ক্ষেত্রে এটা এরকম ভাবে করতে হবে। এরপরে আমরা কি করতে পারি, এই যে পাঁচ রয়েছে, এই পাঁচকে আমরা অযুত হিসাবে লিখে দিব। আমরা তো জানি যে স্থানীয় মান পাঁচ অযুত, তাহলে পাঁচ দিয়ে এক দুই তিন চার, চারটা শূন্য, তার মানে এই দুইটা মিলে আমাদের তখন হচ্ছে পঞ্চাশ হাজার। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। এর পরবর্তীতে তৃতীয় নম্বর অঙ্কটি আমি তোমাদেরকে করে দেখাই। চলো, তৃতীয় নম্বর অঙ্কটি কি রয়েছে? তিরানব্বই হাজার পাঁচ। এই তিরানব্বই হাজার পাঁচ আমরা কিভাবে স্থানীয় মান নির্ণয় করবো? একইভাবে করতে পারবো আমরা। পাঁচ হলো একক, পাঁচ একক, পাঁচের পরে যে শূন্য আছে এটা হলো দশক, তারপরে আর একটা শূন্য আছে এটা শতক, এরপরে তিন রয়েছে, তিনের নাম কি হবে? তিনের নাম হলো হাজার।
আর এই যে নয় রয়েছে, এই নয়ের নাম হলো অযুত। সবগুলো অঙ্ক কিন্তু একই রকম। আর এই দুইটা মিলে আমরা কি করতে পারি, লিখে দিতে পারি তিরানব্বই হাজার, কারণ অযুত এবং হাজারের মধ্যে হাজারের শক্তি বা পাওয়ার বেশি। আশা করি তোমরা এই স্থানীয় মান নির্ণয়ের অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর পরবর্তীতে কোনো স্থানীয় মান নির্ণয়ের অঙ্কে তোমাদের কোনো সমস্যা হবে না আশা করি। আর যদি কোনো প্রবলেম হয়ে থাকে আমার ভিডিওটি আবার দেখবে, বারবার দেখবে, দেখলেই তোমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো চলো আর কথা না বাড়িয়ে আজকে এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।